আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতি গ্রহণযোগ্য নয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে রাজ্য সরকার আন্তরিক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মাইসুরুতে All India Institute of Speech and Hearing এর হীরক জয়ন্তী উদযাপনে অংশ নেন। দুদিনব্যাপী দক্ষিণ জেলাভিত্তিক কলা উৎসব আজ থেকে বিলোনিয়া টাউন হলে শুরু হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতি গ্রহণযোগ্য নয়। তিয়ানজিনে এসসিও শীর্ষ সম্মেলনে তাঁর বক্তব্যে শ্রী মোদী সন্ত্রাসবাদকে মানবতার জন্য একটি বিশাল চ্যালেঞ্জ বলে অভিহিত করে বলেন, সকল ধরনের সন্ত্রাসবাদেরই নিন্দা করা উচিত। শ্রী মোদী বলেন, ভারত গত চার দশক ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে আসছে। পহেলগাম সন্ত্রাসী হামলার পর যে সমস্ত দেশ ভারতের পাশে দাঁড়িয়েছে, তিনি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
आतंकवाद का खुलेआम समर्थन हमें स्वीकार्य हो सकता है? एक्सलेंसी, हमें स्पष्ट रूप से और एक स्वर में कहना होगा कि आतंकवाद पर कोई भी डबल स्टैंडर्ड स्वीकार्य नहीं होगी। हमें मिलकर आतंकवाद का हर रंग में, हर रूप में विरोध करना होगा। ये मानवता के प्रति हमारा दायित्व है।
প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে এসসিওর সদস্য হিসেবে ভারত অত্যন্ত ইতিবাচক ভূমিকা পালন করেছে। তিনি আরও বলেন যে এসসিওর জন্য ভারতের দৃষ্টিভঙ্গি নিরাপত্তা, সংযোগ এবং সুযোগ এই তিনটি গুরুত্বপূর্ণ নীতিস্তম্ভের উপর ভিত্তি করে তৈরি। এসসিও শীর্ষ সম্মেলনের সময় প্রধানমন্ত্রী রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে মত বিনিময় করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। আজ অরুন্ধতী নগরস্থিত স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি বিষয়ে দুদিনের প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করে তিনি একথা বলেন। তিনি বলেন, গ্রামীণ ব্যবস্থা শক্তিশালী হলে রাজ্য ও দেশ মজবুত হবে। ত্রিস্তর পঞ্চায়েতের স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিয়ে কাজ করার জন্য তিনি নির্বাচিত জনপ্রতিনিধিদের পরামর্শ দেন। তিনি বলেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় ত্রিপুরা সাতটি বিষয়ে জাতীয় পুরস্কার পেয়েছে, তাতেই বোঝা যায় সরকার সঠিক দিশায় কাজ করছে।
আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত যদি শক্তিশালী হয় তবেই আগামী দিন আমাদের সেন্ট্রাল অফ the অর্থাৎ আমাদের দেশেও কিন্তু শক্তিশালী হবে। এটাই হচ্ছে আসল মূল উদ্দেশ্য। গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদেরকেও নির্দিষ্ট গাইডলাইন দেওয়া আছে। আমাদের এতগুলো আমাদের সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প হয়, রাজ্য সরকারের প্রকল্প হয়, কিন্তু আলটিমেটলি যদি এই প্রকল্পগুলির বাস্তবায়ন ওই জায়গায় না হয় তাহলে কিন্তু আমাদের রাজ্য বা আমাদের দেশ কোনো অবস্থায় শক্তিশালী হবে না।
অনুষ্ঠানে পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন বলেন, সরকারের মূল লক্ষ্য হচ্ছে বিভিন্ন প্রকল্প সঠিক বাস্তবায়নের মধ্য দিয়ে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা। সরকারের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের আরও দায়িত্ব নিতে হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং, ভারত ইনিশিয়েটিভ ফাউন্ডেশনের অধিকর্তা নীরব কুমার কে গিলানি। অনুষ্ঠানে রাজ্যের আট জেলার ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিরা অংশ নেন। জনগণের মধ্যে আর্থিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ কানাড়া ব্যাংকের উদ্যোগে উদয়পুরে সচেতনতা শিবির হয়। শিবিরে প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা প্রকল্পগুলি নিয়ে ব্যাংকের কর্মকর্তারা বক্তব্য রাখেন। একই সঙ্গে ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে প্রতারকদের হাত থেকে রক্ষা পাবার বিষয়ে নানা সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে তারা আলোচনা করেন। শিবিরে উদয়পুর মহকুমার স্বসহায়ক দলের সদস্যরা উপস্থিত ছিলেন। শান্তিরবাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ শান্তিরবাজারের মুকুট অডিটোরিয়ামে মহকুমার স্নাতক যুবক যুবতীদের নিয়ে ক্যারিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম হয়। উদ্বোধন করেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা। বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ গড়তে সঠিক দিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে আয়োজিত কর্মসূচিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি ও পরীক্ষাদান পদ্ধতি প্রসঙ্গে বিশদে আলোচনা করেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা, জোলাইবাড়ি ব্লকের বিডিও নবব্রত দত্ত, বকাফা ব্লকের বিডিও মনোজ পাল প্রমুখ। আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতা আন্দোলনের আগুন ঝরার সময়ে ইংরেজদের বিদায়কে ত্বরান্বিত করতে এই বাহিনীর জন্ম। উনিশশো বিয়াল্লিশের পয়লা সেপ্টেম্বর চিরবিপ্লবী রাসবিহারী বসুর হাত ধরে জাপানের টোকিওতে আত্মপ্রকাশ করে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সামরিক শাখা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ। একটি প্রতিবেদন।
তখন মাঝবেলা। মহাত্মা গান্ধীর নেতৃত্বে একের পর এক অহিংস গণ আন্দোলনে জন অংশীদারিত্বের জোয়ারে নাজেহাল ব্রিটিশ শাসক। একই সঙ্গে বিপ্লববাদী তরুণ দামালেরা সশস্ত্র হামলায় নানাভাবে ইংরেজদের গোড়া ধরে টান মারছেন। তাদেরই অন্যতম নাছোড়বান্দা বিপ্লবী রাসবিহারী বসু। দিল্লি লাহোর ষড়যন্ত্র মামলা বা গদর বিদ্রোহ, যেখানে সশস্ত্র ঘটনার ইতিহাস, সেখানেই ছদ্মবেশে পটু দেশ মায়ের এই সেবকটি ভূমিকার কেন্দ্রবিন্দুতে। তাই ইংরেজদের সতর্ক চোখে ধুলো দিয়ে বাংলা ছাড়লেন। আরও নানা ঘটনা প্রবাহে তিনি ছদ্মবেশে পৌঁছে গেলেন জাপান। শত্রুর শত্রু আমার মিত্র, এই তত্ত্বে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির অন্যতম জাপানের পক্ষ নিয়ে ভারত মুক্তির ছক ভাবতে লাগলেন। এভাবেই জাপানের হাতে বন্দী ভারতীয় সেনাদের নিয়ে মোহন সিংয়ের নেতৃত্বে গড়ে তুললেন আজাদ হিন্দ ফৌজ। তারপর এই বাহিনীর অগ্রগতি আরও উজ্জ্বল ইতিহাসের অংশীদার হল নেতাজি সুভাষচন্দ্র বসুর অনবদ্য নেতৃত্বে। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ কর্ণাটকের মাইসুরুতে All India Institute of Speech and Hearing A I I S H এর হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন, অন্যান্য সমস্যার মতো বাকশক্তি এবং শ্রবণশক্তি সম্পর্কিত সমস্যাগুলির জন্য বিশেষজ্ঞদের প্রাথমিক পর্যায়ে লক্ষণগুলি শনাক্ত এবং নির্ণয় করা প্রয়োজন। তিনি বলেন, এ বিষয়ে সমাজের সচেতন হওয়া উচিত এবং বাকশক্তি ও শ্রবণশক্তি জনিত সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের প্রতি সহযোগিতা ও সহানুভূতির মনোভাব পোষণ করা উচিত। এআইআইএসএইচ এই সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে তিনি সন্তোষ ব্যক্ত করেন। রাষ্ট্রপতি বলেন, বাক ও শ্রবণ প্রতিবন্ধকতা দূরীকরণে সর্বশেষ প্রযুক্তির ব্যবহার খুবই সহায়ক প্রমাণিত হবে। তিনি বলেন, বিভিন্ন কল্যাণমূলক উদ্যোগের মাধ্যমে সরকার দিব্যাঙ্গদের জন্য একটি বাধামুক্ত পরিবেশ তৈরি করছে, যাতে তারা কোনো অসুবিধা ছাড়াই তাদের জীবনে অগ্রগতি করতে পারেন। সুগম্য ভারত অভিযানের আওতায় প্রতিবন্ধী ব্যক্তিদের অগ্রগতি ও উন্নয়নের জন্য সমান সুযোগ প্রদানের প্রচেষ্টা চালানো হচ্ছে। রাষ্ট্রপতি এআইআইএসএইচ এ চিকিৎসাধীন দিব্যাঙ্গ শিশুদের সঙ্গে এবং চিকিৎসা গ্রহণের পর বিভিন্ন ক্ষেত্রে সফল দিব্যাঙ্গ ব্যক্তিদের সঙ্গে মত বিনিময় করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল দশটায় নতুন দিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী তেসরা সেপ্টেম্বর সকাল প্রায় সাড়ে নটা থেকে সম্মেলনে অংশ নেবেন এবং তিনি সিইওদের গোলটেবিল বৈঠকেও অংশ নেবেন। দোসরা থেকে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত তিন দিনের এই সম্মেলনে ভারতের একটি শক্তিশালী, স্থিতিস্থাপক এবং সুস্থায়ী সেমিকন্ডাক্টর ইকোসিস্টেমের অগ্রগতির দিকে মনোনিবেশ করা হবে। এতে সেমিকন ইন্ডিয়া প্রোগ্রামের অগ্রগতি, সেমিকন্ডাক্টর ফ্যাব এবং উন্নত প্যাকেজিংয়ের প্রকল্প, পরিকাঠামো প্রস্তুতি, স্মার্ট উৎপাদন, গবেষণা ও উন্নয়ন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উদ্ভাবন, বিনিয়োগের সুযোগ, রাজ্য স্তরের নীতি রূপায়ণ সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান শিক্ষা ব্যবস্থায় ডিজিটালাইজেশনের একীকরণ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রবর্তনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আজ নতুন দিল্লিতে জাতীয় শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পরিষদ এনসিইআরটির পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় তিনি একথা বলেন। এ উপলক্ষে শ্রী প্রধান দেশব্যাপী শিক্ষার মান এবং পাঠ্যক্রম উন্নয়নের জন্য পিএম ই বিদ্যা মোবাইল অ্যাপ্লিকেশন, দীক্ষা দ্বিতীয় পর্ব এবং অন্যান্য বিভিন্ন উদ্যোগের সূচনা করেন। শ্রী প্রধান ভারতের শিক্ষাক্ষেত্রের অগ্রগতিতে এনসিইআরটির ভূমিকারও প্রশংসা করেন।
इक्कीसवीं सदी में विकसित भारत बनाने में या विश्व में भारत के स्थान को एक नंबर करने में सबसे ज्यादा किसी की दायित्व है, उस संस्था का नाम है एनसीईआरटी। मैं आपकी पैंसठवां जन्मदिन पे स्थापना दिवस में अनेक अनेक शुभेच्छा देता हूं, बहुत बहुत बधाई। लेकिन इस समाज की अपेक्षा में आधुनिक बनना, विरासत से जुड़े रहना, आधुनिक बनना, वैज्ञानिक बनना, प्रमाण आधारित बनना, तार्किक बनना, मधुर बनना, यही हमारी दायित्व है।
ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে আজ আগরতলার সিটি সেন্টার প্রাঙ্গণে রাজ্যের প্রাক্তন মন্ত্রী কবি অনিল সরকারের সাতাশিতম জন্মদিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক। তিনি বলেন, সমাজের পিছিয়ে পড়া অংশের জনগণের স্বার্থে তিনি কাজ করে গেছেন।
ত্রিপুরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন আগামী বারোই সেপ্টেম্বর আগরতলায় অনুষ্ঠিত হবে। মোট তেরোটি পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য বত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। দুদিনব্যাপী দক্ষিণ জেলাভিত্তিক কলা উৎসব আজ থেকে বিলোনিয়া টাউন হলে শুরু হয়েছে। আজ উৎসবের প্রথম দিনে লোকনৃত্য, লোকসঙ্গীত ও চিত্রকলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উৎসবের উদ্বোধন করেন বিধায়ক স্বপ্না মজুমদার। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতি গ্রহণযোগ্য নয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে শক্তিশালী করার ক্ষেত্রে রাজ্য সরকার আন্তরিক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মাইসুরুতে All India Institute of Speech and Hearing এর হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে অংশ নেন। দুদিনব্যাপী দক্ষিণ জেলাভিত্তিক কলা উৎসব আজ থেকে বিলোনিয়া টাউন হলে শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।